আজকে আমরা ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং প্রথম থেকে আবার শুরু করব। প্রথমে অ্যাকাউন্টিং ডিপার্টমেন্ট দেখেন, ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং কোন কোন অধ্যায় করলে হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে এবং নির্ভুল অ্যান্সার করতে পারবেন। অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে কস্ট কনসেপ্ট এর দুই নম্বর অধ্যায়তে আছে, এখানে অঙ্ক আছে। প্রথম অধ্যায়টা সম্পূর্ণ থিওরি, এটা বাংলায় লিখতে হবে অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের জন্য, আর ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের জন্য থিওরিগুলো ইংলিশে লিখতে হয়। তিন নম্বর অধ্যায় অ্যাবজর্পশন কস্টিং এবং ভেরিয়েবল কস্টিং, এই দুইটা অঙ্ক খুবই সহজ এবং hundred percent B part C পার্টে আসবে। এবার চার নম্বর অধ্যায় cost volume profit and relation. এখন এই যে কস্ট ভলিউম প্রফিট তো অনেক সহজ, এখান থেকে বি পার্টও থাকবে সি পার্টও থাকবে। দুই তিন চার এই তিনটা অধ্যায় থেকে তিনটা অঙ্কই বি পার্টে সি পার্টে পাবেন। যারা এই তিনটা অধ্যায় করবে তারাও কিন্তু তিনটা অ্যান্সার করে আসতে পারবে নির্ভুল। এরপরে সহজ একটা অধ্যায় হলো পাঁচ নম্বর অধ্যায় relevant cost for decision making, make or buy যে অঙ্কটা এই। তাহলে দুই তিন চার পাঁচ কয়টা হলো? চারটে অধ্যায়। এই চারটে অধ্যায় করলেই তো এনাফ, চারটেই কমন চলে আসবে। আর এরপরে যদি আরেকটা করতে চান সহজ অধ্যায়, সেটা হলো সাত নম্বর অধ্যায় ফ্লেক্সিবল বাজেট। ফ্লেক্সিবল বাজেট অথবা standard costing. আমরা গত ক্লাসে standard costing করাইছিলাম, মাত্র একটা ফরম্যাট করতে হয়। স্ট্যান্ডার্ড কস্টিংয়ে কিন্তু বেশি করার অঙ্ক করা লাগে না, অল্প কটা অঙ্ক করলে কমন চলে আসে। তা হয় সাত করবেন না আট করবেন, যার যেটা ভালো লাগে এর মধ্যে যে কোনো একটা করলেই হবে। কারণ প্রশ্ন তো হিউজ পরিমাণ থাকে, আটটা প্রশ্ন থাকে, পাঁচটা অ্যান্সার করতে হয়। তো পাঁচটা অধ্যায় করলে পাঁচটা কমান চলে আসে। কোন কোন অধ্যায় করবেন? অ্যাকাউন্টিং ডিপার্টমেন্ট অধ্যায় নম্বর দুই তিন চার পাঁচ এবং আট অথবা সাত, যে কোনো একটা লিখে নিয়েছেন। এবার আসেন ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট। ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে দুই নম্বর অধ্যায়, এখান থেকে বি পার্ট সি পার্ট অবশ্যই থাকবে। তিন নম্বর অধ্যায় ভেরিয়েবল কস্টিং অ্যাবজর্পশন কস্টিং এখান থেকেও থাকবে। চার নম্বর অধ্যায়, তাহলে দুই তিন চার সেম অধ্যায় কিন্তু ওই অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের মতোই। পাঁচ নম্বর relevant cost for decision making, তাহলে দুই তিন চার পাঁচ চারটে অধ্যায়। আর এরপরে চলে যাবে ওই যে আট নম্বর অধ্যায় standard costing অথবা ফ্লেক্সিবল বাজেট, যে কোনো একটা করবেন এখান থেকে। সিলেবাস দুইটা ডিপার্টমেন্টে ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং সেম সিলেবাস, শুধু পার্থক্য হলো ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে যে থিওরিগুলো লিখতে হয় ব্রিফ কোয়েশ্চেন এক মার্কের, ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে আলাদার জন্য একটু ইংলিশে লিখতে হয় থিওরিটা, আর অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের জন্য বাংলায় লিখতে হয়। এই হচ্ছে পার্থক্য। সিলেবাস কিন্তু একই সিলেবাস। তাহলে আমরা একসাথেই অঙ্ক করব। ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং প্রথম অধ্যায়টা থিওরি, দ্বিতীয় অধ্যায় থেকে অঙ্ক শুরু। সকলে বের করেন। এখনও যে টাইম আছে, যারা মোটেই অঙ্ক পারে না ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং, মনে করেন আজকে তাদের হাতে খড়ি, তারাও কিন্তু এইটা সিক্সটি সেভেন্টি পার্সেন্ট নাম্বার পেয়ে আসবে, কারণ সহজ একটা সাবজেক্ট। অথচ দেখা যায় এইট্টি পার্সেন্ট ছেলেপেলে ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিংয়ে ফেল করে বসে থাকে। কীভাবে ফেল করে তারা? চার ঘন্টা বসে থাকলেও তো ফেল হওয়ার কথা না পরীক্ষা হলে। তো দুই নম্বর অধ্যায়ে আমি অঙ্কই শুরু করি, আর পিছনে গেলাম না, সময় নষ্ট করলাম না। দেখেন, এই অধ্যায়ের কাজ হলো cost sheet তৈরি করা, ব্যয় বিবরণী তৈরি করা। একটা পণ্য উৎপাদন করতে আমাদের শুরু করা হয় কি কাঁচামাল থেকে। তো কাঁচামাল থেকে শুরু করে এই পণ্যটা ফিনিশিং করে ভোক্তার কাছে পৌঁছায় দেওয়া আগ পর্যন্ত যত ব্যয় হয় ধাপে ধাপে এই ব্যয়গুলো তালিকাভুক্ত করে লিপিবদ্ধ করা, এটাই হলো cost sheet. বি পার্ট এবং সি পার্ট, বি পার্টে চার মার্ক, সি পার্টে দশ মার্ক। তো চার মার্কে ছোট ছোট প্রশ্ন করা হয়েছে। আমি এখানে প্রথম একের থেকে পাঁচ পর্যন্ত করাবো, সব ছোট প্রশ্ন বি পার্টের জন্য। এরপরে সি পার্ট শুরু হবে। From the following information prepare a cost sheet. প্রশ্ন হচ্ছে এটা, নিচের এই ইনফরমেশনগুলো নিয়ে একটা cost sheet তৈরি করেন। ইনফরমেশন কি কি? সাধারণত ইনফরমেশনের ভিতরে ছয়টা এলিমেন্ট থাকে। তো এখানে আমাদের বলেছে প্রথমে র মেটেরিয়াল কাঁচামাল এক লাখ টাকা। তো cost sheet এর প্রথমেই কাঁচামাল লিখলাম এক লাখ টাকা, এটা লেখেন। এর সাথেই যোগ করতে হয় লেবার কস্ট, ওয়েজেস নামেও থাকে। তো labour cost direct labour eighty percent of material, ওই যে ম্যাটেরিয়াল এক লাখ তার আশি পার্সেন্ট আশি হাজার টাকা। এই ডাইরেক্ট র মেটেরিয়াল আর ডাইরেক্ট লেবার এই দুটো যোগ করলে হয়ে যায় প্রাইম কস্ট। প্রাইম কস্টের সাথে এবার যোগ করতে হবে factory overhead. Factory overhead fifty percent of labour, labour যে আশি হাজার বললাম তার ফিফটি পার্সেন্ট চল্লিশ হাজার টাকা, এ হলো ফ্যাক্টরি ওভারহেড।
ফ্যাক্টরি ওভারহেড কারখানার উপরিব্যয় যোগ করার সাথে সাথে প্রোডাকশন কস্ট হয়ে যায়, এর নাম হচ্ছে work cost, production cost, cost of production ইত্যাদি। তার সাথে office on cost seventy five percent of factory overhead. Factory overhead যে আশি হাজার, এই চল্লিশ হাজার, তার সেভেন্টি ফাইভ পার্সেন্ট তিরিশ হাজার টাকা। Selling on cost fifty percent of office cost. Office যে তিরিশ হাজার আছে, ওই তিরিশ হাজারের ফিফটি পার্সেন্ট পনেরো হাজার, এটা হলো সেলিং খরচ, যোগ করে পঁয়তাল্লিশ হাজার হলো। দুই লক্ষ বিশ আর পঁয়তাল্লিশ, দুই লক্ষ পঁয়ষট্টি হাজার। প্রফিট পঁচিশ পার্সেন্ট অফ সেল, সেলের উপরে পঁচিশ পার্সেন্ট, তো সেল কই? সেল দেওয়া নেই। সেল না থাকলেও আমরা জানি সেল সর্বদাই হান্ড্রেড পার্সেন্ট, তার মধ্যে প্রফিট পঁচিশ পার্সেন্ট, তো প্রফিটটা সরাই দিলে কস্ট থাকে পঁচাত্তর পার্সেন্ট। তাহলে আমাদের যে টোটাল কস্ট বের হয়েছে এখানে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার, এটা পঁচাত্তর পার্সেন্টের সমপরিমাণ। সুতরাং এখন এই মুহূর্তে দুই লক্ষ পঁয়ষট্টি হাজারকে আমরা পঁচাত্তর দিয়ে ভাগ করে পঁচিশ দিয়ে গুণ করিলে প্রফিট পেয়ে যাব। প্রফিট যোগ করলে সেল আসলো তিন লক্ষ তিপ্পান্ন হাজার তিনশো তেত্রিশ টাকা, এটাই আনসার। এখন আসেন প্রফিট নিয়ে আর একটু কথা বলি। এই যে প্রফিট পঁচিশ পার্সেন্ট অফ সেল, এখানে যদি বলতো বিশ পার্সেন্ট অফ সেল, তাহলে কি করতেন? কস্টকে আশি দিয়ে ভাগ দিয়ে বিশ দিয়ে গুণ করতেন। যদি বলা হতো পনেরো পার্সেন্ট অফ সেল, তাহলে পঁচাশি দিয়ে ভাগ করে পনেরো দিয়ে গুণ করতাম। যদি বলা হতো দশ পার্সেন্ট অফ সেল, এই of sell R on sell একই কথা, কিন্তু অনেক সময় অন সেলও থাকে, তাহলে নব্বই দিয়ে ভাগ দিয়ে দশ দিয়ে গুণ করতাম। আর সবাই বুঝতে পারছে প্রফিট ট্রিটমেন্টটা? ব্যাস ওকে, তাহলে সেল প্রাইস পেয়ে গেছি। ওকে, দুই নম্বরে চলে আসেন, অঙ্ক কিন্তু শেষ, cost sheet হয়ে গেছে আমাদের। দুই নম্বরটা বলছে ডাইরেক্ট ম্যাটেরিয়াল এক লক্ষ বিশ হাজার, সেম অঙ্ক এক নম্বরের মতোই cost sheet তৈরি করতে হবে। ম্যাটেরিয়াল এক লক্ষ বিশ হাজার দেওয়া রয়েছে, ওখানে ছিল এক লাখ আর এখানে এক লক্ষ বিশ হাজার দিচ্ছে, একটু ফিগারটা চেঞ্জ করেছে, নিয়ম তো আর পরিবর্তন করেনি, নিয়ম তো ঠিকই আছে, ফিগার একটু চেঞ্জ হলে কোনো সমস্যা নেই, এই নিয়মে অঙ্ক করে আসতে পারবে কি পারবে না?
ঠিক ইনশাল্লাহ, ইনশাল্লাহ বলতে হবে, তাহলে আল্লাহ তাআলা যদি সহযোগিতা করে পারবো ইনশাল্লাহ।
জি স্যার।
দেখেন তিন নম্বরে ফ্রম the following relevant এখানে ইনফরমেশন প্রিপেয়ার cost sheet. একই প্রশ্ন, ম্যাটেরিয়াল পাঁচ লাখ দেওয়া রয়েছে, ওই এক লাখের জায়গায় পাঁচ লাখ, লেবার খরচ পাঁচ লাখের আশি পার্সেন্ট চার lakh, factory overhead fifty percent of labour, ওই চার লাখের ফিফটি পার্সেন্ট দুই লাখ, অফিস অন কস্ট পঁচাত্তর পার্সেন্ট অফ ফ্যাক্টরি, ফ্যাক্টরি যে দুই লাখ তার পঁচাত্তর পার্সেন্ট দেড় লাখ। এরপরে selling on cost fifty percent of factory, তাহলে ফ্যাক্টরিতে দুই লাখ তার ফিফটি পার্সেন্ট হবে এক লাখ, প্রফিট পঁচিশ পার্সেন্ট অফ সেল, পঁচাত্তর দিয়ে ভাগ করে পঁচিশ দিয়ে গুণ করলে বাস প্রফিট পেয়ে যাবো। একই নিয়মের কিন্তু এখানে পাঁচটা পরপর দেখেন একই অঙ্ক। এই যে ম্যাটেরিয়াল দুই লাখ, লেবার হবে ওই দুই লাখের আশি পার্সেন্ট এক লাখ ষাট, তাহলে সেম প্রশ্ন। এখন মনে করেন এই যে চারটে অঙ্ক সেম দেখলাম, এই সিন অঙ্কগুলো এটা মনে করেন আসলো না, এইরকমই নিয়মে আসলো, দুই লাখের জায়গায় দশ লাখ দিয়ে রাখলো, আশি পার্সেন্টের জায়গায় সত্তর পার্সেন্ট থাকলো, ফিগারটা চেঞ্জ করলো, পারবে না? আনসার করতে পারবেন?
ইনশাল্লাহ স্যার।
যাক, তাহলে এই ধরনের অঙ্ক, এই ফরম্যাটের অঙ্ক সবাই পারবে। এবার আসেন দশ মার্কের এরকম অঙ্ক থাকবে, ইনফরমেশন দেওয়া রয়েছে নিচে উপর দিয়ে। এখন নিচে বলছে cost of good sold statement করো আর ইনকাম স্টেটমেন্ট দেখাও, দুইটা পার্ট আলাদা দুইটা ছক করতে হবে। প্রথমে সেল দেওয়া আছে, এটা ইনকাম স্টেটমেন্টের প্রথম আইটেম। মার্কেটিং এক্সপেন্স এটাও ইনকাম স্টেটমেন্টে যাবে, অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপেন্স এটাও ইনকাম স্টেটমেন্টে আসবে, আদার এক্সপেন্স ইনকাম স্টেটমেন্টে যাবে। ব্যাস okay. Purchase of raw material এটা কস্ট অফ গুডস সেলের আইটেম, ফ্যাক্টরি ওভারহেড এটা কস্ট অফ গুডস সেলে আসবে, direct labour cost cost of goods সেলে বসবে, ইনভেন্টরি ইনভেন্টরিগুলো তিনটা দেওয়া আছে, opening finish goods closing finish goods দেওয়া আছে, opening raw material closing raw material বলা আছে, ওয়ার্কিং প্রসেস ওপেনিং ক্লোজিং দেওয়া আছে। ইনভেন্টরি সবসময় এই তিনটা আইটেমই থাকে, ওপেনিংটা যোগ করতে হয় আর ক্লোজিংটা বিয়োগ করতে হয় cost sheet এর সাথে। এখন আসেন প্রথমে কস্ট অফ গুডস সেলের একটা ছক তৈরি করলাম। আমাদের ওপেনিং র মেটেরিয়াল দেওয়া আছে আট হাজার, ক্লোজিং দেওয়া আছে আট হাজার পাঁচশো, আর পারচেস অফ র মেটেরিয়াল ছত্রিশ হাজার। তো ওই তিনটা আইটেম প্রথমে আমরা র মেটেরিয়াল কনজিউম বের করবো। তাই দেখেন লিখেছি ওপেনিং র মেটেরিয়াল আট হাজার যোগ পারচেস অফ র মেটেরিয়াল ছত্রিশ হাজার যোগ করে হলো চুয়াল্লিশ হাজার মাইনাস ক্লোজিং র মেটেরিয়াল আট হাজার পাঁচশো বাদ দিলে থাকলো পঁয়ত্রিশ হাজার পাঁচশো র মেটেরিয়াল কনজিউম।
সাথে যোগ করলাম ডাইরেক্ট লেবার কস্ট, যোগ করলে প্রাইম কস্ট বের হলো। ফ্যাক্টরি ওভারহেড দশ হাজার টাকা যোগ করলাম, টোটাল ম্যানুফ্যাকচারিং কস্ট বের হলো। ওয়ার্কিং প্রসেস, এই যে ম্যানুফ্যাকচারিং মানে ফ্যাক্টরির ভিতরে কিন্তু কাজ হয়ে গেছে। এবার চলতি কার্য ওপেনিংটা যোগ করতে হয়, ক্লোজিংটা বিয়োগ করতে হয়। ব্যাস, ওয়ার্কিং প্রসেস ওপেনিং যোগ করলাম, ক্লোজিং বিয়োগ করে দিলাম, cost of goods sold, cost of goods manufacture. এখন এই পণ্য তৈরি হয়ে গেছে, কোথায় নিব এটা? গোডাউনে নিতে হবে, যেখানে ফিনিশ গুডস তৈরি করে রেডি করা থাকে সেখানে নিয়ে যাচ্ছি। যে দেখলাম সেখানে ওপেনিং ফিনিশ গুডস আছে, তাই ওপেনিং ফিনিশ গুডস এর সাথে যোগ করতে হয় আর ক্লোজিং ফিনিশ গুডস বিয়োগ করতে হয়, তাহলে কস্ট অফ গুডস সোল্ড পাওয়া যায়। আচ্ছা, বুঝতে পারিনি এমন কেউ আছে এখানে? সবাই বুঝতে পারছেন তাই না? cost sheet সবাই পারবে?
ইনশাল্লাহ স্যার।
একটা পার্ট আমরা করলাম cost of goods sold statement. এবার আসেন ইনকাম স্টেটমেন্ট। ইনকাম স্টেটমেন্ট এখানে সেল দিয়ে শুরু করতে হবে, মার্কেটের খরচ বাদ দিতে হবে, cost of goods sold sale থেকে বাদ দিতে হবে, গ্রোস প্রফিট পেয়ে যাব। তাহলে ইনকাম স্টেটমেন্টের প্রথম আইটেম হলো সেল, এখানে দেওয়া আছে বাহাত্তর হাজার টাকা। তো সেল লিখলাম বাহাত্তর হাজার টাকা যোগ কস্ট অফ গুডস সোল্ড, এই যে উপরে এক নম্বর স্টেপ থেকে নিয়ে আসলাম, এক নম্বর ইনকাম রিকোয়ারমেন্ট থেকে পঞ্চাশ হাজার তিনশো টাকা। তো সেল থেকে কস্ট অফ গুডস সোল্ড বাদ দিলে গ্রোস প্রফিট মাইনাস অপারেটিং খরচ, মার্কেটিং খরচ। মার্কেটিং খরচ আছে এখানে মূল প্রশ্নে মার্কেটিং এক্সপেন্স সরাসরি লেখা রয়েছে ছত্রিশশো টাকা, অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপেন্স লেখা রয়েছে বা সাতশো বিশ টাকা, আদার এক্সপেন্স এটা নন অপারেটিং, এটা পরে দেখাবো। তাহলে মাইনাস করলাম অপারেটিং খরচের মধ্যে মার্কেটিং এবং অ্যাডমিন দুটো বাদ দিলাম, তেতাল্লিশশো বিশ টাকা বাদ দিলে operating income before tax, আর ট্যাক্স তো নাই তার বিফোর আর লিখলাম না, অপারেটিং ইনকামই লিখে রাখলাম। এবার লেস নন অপারেটিং এক্সপেন্স, ওই যে আদার এক্সপেন্স ছিল নন অপারেটিং, ওইটা বাদ দিলাম, দিলে নিট ইনকাম, বাস অঙ্ক শেষ। দুটো পার্ট করতে পারলে দশ মার্ক। cost sheet অনেক ইজি, জাস্ট শুধু বসাই দিতে হয়, এতে সমন্বয় মনে কিছু থাকে না, সাজাই দিতে হয়, ছয়টা এলিমেন্ট ধারাবাহিকভাবে বসাতে হয়।
এই জন্য আমি উপরে একটা ছক লিখে দিয়েছিলাম, ছকটা ওই ধারাবাহিকভাবে দেওয়া রয়েছে, কারণ ওইটা পড়াতে গেলে আবার অনেকে ভয় পাইতো, এই জন্য আমি কিন্তু আর ছক শুরু করলাম না, আগে cost sheet শুরু শুরু করলাম, সহজ হয়ে গেছে অঙ্ক। এখন এখন আপনারা দুটো তিনটা অঙ্ক খাতা উঠালে এখনই ক্লিয়ার হয়ে যাবে। The following data related to the Tajin company. দেখেন দেওয়া আছে ফিনিশ গুডস ওপেনিং দেওয়া আছে, ক্লোজিং দেওয়া আছে, ওয়ার্কিং প্রসেস ওপেনিং দেওয়া আছে, ক্লোজিং দেওয়া আছে, র মেটেরিয়াল ওপেনিং দেওয়া আছে, ক্লোজিং দেওয়া আছে। Cost incurred during the period কেমন ব্যয় হয়েছে, cost of goods available for sale ছয় লক্ষ চুরাশি হাজার টাকা, টোটাল ম্যানুফ্যাকচারিং কস্ট পাঁচ লক্ষ চুরাশি হাজার টাকা, ফ্যাক্টরি ওভারহেড এক লক্ষ সাতষট্টি হাজার টাকা, ডাইরেক্ট ম্যাটেরিয়াল ইউজ এক লক্ষ তিরানব্বই হাজার টাকা। দেখেন ডাইরেক্ট ম্যাটেরিয়াল ইউজ কীভাবে বের হয়, ওপেনিং র মেটেরিয়াল যোগ পারচেস অফ র মেটেরিয়াল বিয়োগ ক্লোজিং র মেটেরিয়াল। উপরে ওপেনিং র মেটেরিয়াল আছে, ক্লোজিং র মেটেরিয়াল আছে, পারচেস দেওয়া নেই, তাহলে পারচেস আমরা বের করব। কীভাবে বের করব? উল্টা করব, ব্যাক ক্যালকুলেশন করব। তার মানে এই যে cost direct raw material consume আছে, এই কনজিউমের সাথে ক্লোজিংটা এখন যোগ করব আর ওপেনিংটা আমরা বিয়োগ করব, ব্যাস র মেটেরিয়াল পারচেস চলে আসবে। কারণ পারচেসের সাথে ওপেনিং যোগ হয়, ক্লোজিং বিয়োগ হয়, আর উল্টা উল্টাই গেলে র মেটেরিয়াল কনজিউম থেকে পারচেস বের করব, তাই উল্টাই দেবো, ক্লোজিংটা যোগ করে ওপেনিংটা বিয়োগ করব, ব্যাস র মেটেরিয়াল পারচেস চলে আসবে। দুই নম্বরে বলেছে direct material purchase during the period. তো দুই নম্বরেই লিখলাম র মেটেরিয়াল কনজিউম যোগ ক্লোজিং র মেটেরিয়াল বিয়োগ opening raw material, raw material purchase এক লক্ষ আটানব্বই হাজার, শেষ। এবার আসেন এক নম্বর প্রশ্নটা আগে আমরা পড়িনি, এই যে লেখা রয়েছে ডাইরেক্ট লেবার কস্ট। আচ্ছা লেবার কস্ট কোথায় আছে দেখেন, আমরা যে cost sheet তৈরি করি সেখানে প্রথমে র মেটেরিয়াল কনজিউম তার সাথে ডাইরেক্ট লেবার যোগ করলে হয় প্রাইম কস্ট, প্রাইম কস্টের সাথে ফ্যাক্টরি ওভারহেড যোগ করলে পেয়ে যায় ম্যানুফ্যাকচারিং কস্ট। তাহলে ম্যানুফ্যাকচারিং কস্ট থেকে ফ্যাক্টরি ওভারহেড বাদ দিলে প্রাইম কস্ট পাবো, আর প্রাইম কস্ট থেকে র মেটেরিয়াল কনজিউম বাদ দিলে লেবার কস্ট পাবো, ব্যাস ব্যাকে চলে যাব। তাই ব্যাক ক্যালকুলেশন করতেছি, প্রথমে লিখলাম ম্যানুফ্যাকচারিং কস্ট পাঁচ লক্ষ চুরাশি less factory overhead, prime cost পেয়ে গেলাম, প্রাইম থেকে direct material consume raw material consume বাদ দিলাম, দিলে র এই যে লেবার কস্ট পেয়ে গেলাম। এই দুইটা করতে পারলে দশ মার্ক ব্যাক ক্যালকুলেশন। তাহলে cost sheet আমরা যেভাবে ধারাবাহিকভাবে করে আসছি ওখানে যদি একটু মিসিং থাকে বাস ব্যাকে চলে গেলে সেটা আমরা বের করে নিতে পারবো।
তো এইগুলো দেওয়া হয় কেন এই প্রশ্ন, যে আসলে ছাত্ররা এই ধারাবাহিকভাবে cost sheet টা সে শিখেছে কিনা। যদি সে শিখে থাকে তাহলে সে ব্যাকে যেয়ে পিছনের মিসিং আইটেম বের করে আনতে পারবে। তাই এই অঙ্কে দুইটা মিসিং দিছিল যে ডাইরেক্ট লেবার কস্ট দেয়নি আর ডাইরেক্ট ম্যাটেরিয়াল পারচেসটা দেয়নি, না দিয়ে আমাদের বলছে ওইটা বের করে নিয়ে আসো। সাত নম্বরে চলে আসেন, এখানেও সে একই অবস্থা। পাঁচ নম্বরে যেটা পড়েছিলাম, সেল বাহাত্তর হাজার টাকা, মার্কেটিং খরচ ছত্রিশশো টাকা, অ্যাডমিন খরচ, এই অ্যাডমিন খরচ সাতশো বিশ টাকা। এখানে এই শূন্য একটু বেশি হয়ে গেছে, বোর্ড প্রশ্ন তো আমরা ইচ্ছা করলে আবার সময় এ করে দিতে পারি না, ঠিক করতে পারি না। আদার এক্সপেন্সেস তিনশো ষাট, পারচেস দেওয়া আছে, ফ্যাক্টরি এক্সপেন্স দেওয়া আছে। এই যে purchase of raw material, factory expense, এই ডাইরেক্ট লেবার কস্ট, এগুলো তো সব কস্ট অফ গুডসের আইটেম। আর ওই যে সেল ইনকাম স্টেটমেন্টের আইটেম, মার্কেটিং খরচ ইনকাম স্টেটমেন্টের আইটেম, অ্যাডমিনিস্ট্রেটিভ ইনকাম স্টেটমেন্টে যাবে, আদার এক্সপেন্স ইনকাম স্টেটমেন্টে যাবে, তবে নন অপারেটিং হিসাবে। আর ইনভেন্টরি যে তিনটা, ওপেনিং ক্লোজিং, ওপেনিং ক্লোজিং সব দেওয়া আছে। তার মানে পাঁচ নম্বর অঙ্কটা যেটা করলাম সেম অঙ্ক ছয় সাত নম্বরে। এখানে একটা রিকোয়ারমেন্ট চাওয়া হয়েছিল cost of goods manufacture, cost of goods sold না, ম্যানুফ্যাকচারিং চাইছে। তার মানে ওয়ার্কিং প্রসেস ওপেনিংটা যোগ আর ক্লোজিংটা বিয়োগ করলেই কস্ট অফ গুডস ম্যানুফ্যাকচার বের হয়, ওইটাই চাইছে। আর এই ফিনিশ গুডস ওপেনিং ক্লোজিং লাগবে না, কারণ কস্ট অফ গুডস সোল্ড তো চাইনি, শুধু চাইছে কস্ট অফ গুডস ম্যানুফ্যাকচার। তাহলে আমি সাজেশনে এই অধ্যায়তে যে অঙ্কগুলো দিয়েছিলাম, আজকে সকলের বাড়ির কাজ থাকবে সাজেশনের অঙ্কগুলো সব কমপ্লিট করে ফেলানো এই অধ্যায় থেকে। cost sheet আপনারা এর আগেও অনেকবার করেছেন, এই দেখেন এখানে সাজেশন দেওয়া রয়েছে, অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের সাজেশন অ্যাকাউন্টিংয়ের বইতে আছে, ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের এই যে ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট, এই দেখেন এখানে প্রবলেম দুই চার পাঁচ ছয় আট তেরো ষোলো উনিশ বিশ চব্বিশ। আর দুই নম্বর ফরম্যাটে যাই, আচ্ছা দুই নম্বর ফরম্যাটে আজকে দরকার নেই, আজকে এক নম্বর ফরম্যাটের এই অঙ্কগুলো করে ফেলেন। সবার বইতে সাজেশন দেওয়া আছে, সেটার থেকে ফলো করে হোমওয়ার্ক।